আপনি কি শুনেছেন সেই ছাগলের গল্পটি, যেটি আল্লাহর রসুলের বরকতে সব সময় দুধ দিত? এটি সেই সময়ের ঘটনা। মক্কা থেকে একশো কিলোমিটার দূরে এক নির্জন এলাকা। সেখানে উম্মে মাবাদ এবং তার স্বামী আবু মাবাদের একটি ছোট্ট ঘর ছিল। উম্মে মাবাদ তার মেহমানদারির জন্য বিখ্যাত ছিলেন। যে মুসাফিরই আসত, তিনি তাকে খাবার, পানি ও দুধ যা থাকত তাই দিয়ে সেবা করতেন। কিন্তু সেই দিনগুলোতে ছিল চরম দুর্ভিক্ষ। ঘর ছিল একেবারে শূন্য। এক তপ্ত দুপুরে দূর থেকে একটি কাফেলা আসছিল। তাদের মধ্যে উজ্জ্বল চেহারার একজন মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, খাবার মতো কিছু আছে কি? আমরা এর মূল্য পরিশোধ করব। উম্মে মাবাদ আফসোসের সাথে বললেন, যদি আমার কাছে থাকত তবে মূল্য নিতাম না, এমনিতেই দিতাম, কিন্তু ঘরে কিছুই নেই। তখন সেই বরকতময় মহামানবের নজর এক দুর্বল ছাগলের উপর পড়ল। তিনি জিজ্ঞেস করলেন, এটি কি দুধ দেয়? উম্মে মাবাদ হেসে বললেন, মাসের পর মাস ধরে এটি শুকিয়ে আছে, দুধের আশা করবেন না। তিনি হেসে বললেন, যদি অনুমতি দেন তবে আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি? উম্মে মাবাদ মাথা নাড়িয়ে অনুমতি দিলেন। তিনি তার বরকতময় হাত ছাগলটির গায়ে বুলিয়ে দিলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, এই ঘরে বরকত দিন। সাথে সাথে ওলান দুধে ভরে উঠল। প্রথমে উম্মে মাবাদ পান করলেন, তারপর মুসাফিররা এবং সবশেষে সেই মহামানব নিজে পান করলেন। কাফেলা চলে গেল, কিন্তু উম্মে মাবাদের হৃদয়ে এক অদ্ভুত জ্যোতি রেখে গেল। সন্ধ্যায় যখন আবু মাবাদ ফিরলেন, তিনি দুধের পাত্র দেখে অবাক হয়ে গেলেন। উম্মে মাবাদ পুরো ঘটনা শোনালেন এবং সেই ব্যক্তির চেহারার বর্ণনা দিলেন। আবু মাবাদ কাঁপা কণ্ঠে বললেন, আল্লাহর কসম, ইনি সেই মোহাম্মদ যার কথা মক্কায় আলোচিত হচ্ছে। কিছুদিন পরই এই স্বামী স্ত্রী ইসলাম গ্রহণ করেন, আর সেই ছাগলটি হিজরি আঠারো সাল পর্যন্ত বেঁচে ছিল। প্রতিটি দুর্ভিক্ষের সময়ও সেই ছাগলটি দুধ দিয়ে যেত।